পারলে মন থেকে ভালোবাসা আনলে থাক না একটা মানুষকে এভাবে মেরে ফেলানোর তো আর কোনো মানে হয় না তাই না মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তার সবটুকু জুড়ে শুধু ভালোবাসার মানুষটা থাকে আর সেইখানে যখন সে আঘাত পায় আর সেই আঘাতটা যখন করে তার প্রিয় মানুষ তখন এই কষ্টটা সহ্য করা যায় না দরকার কি একটা মানুষকে কষ্ট দেওয়ার তার কাছে একটা বদ মানুষর মানুষ হওয়ার সারাটা জীবন হাটটা যদি ধরে রাখতে পারেন তাইলেই ধরেন মাছ পথে যদি ছেড়ে চলে যাওয়ার ইচ্ছাই থাকে তাহলে আর প্লিজ শুধু শুধু একটা জীবন নষ্ট করবেন না আপনার এই টাইম পাস হয়তো কারো সুন্দর জীবনটাকে শেষ করে ফেলবে আর কেবি না পণ্যকে ঠকিয়ে না ভালো থাকতে পারে নাই হাজ না কাল কাল না হোক পরশু বিচার ঠিকই হয়েছে হতে পারে কেউ তাড়াতাড়ি পাইছে কেউবা দেরিতে কিন্তু বিচার ঠিকই পাইছে একটা মানুষকে ঠকানো শাস্তি সে অবশ্যই পাবে সেটা আজ হোক বা কাল একটা মানুষকে ঠকানোর আগে প্লিজ একটা বার নিজের দিকে তাকাবেন এই সেম জিনিসটাই যদি আপনার সাথে হয় সহ্য করতে পারবেন তো আর যদি পারেন সহ্য করতে তাহলে নিঃসংকোচে অন্যকে ধোকা দেন আর যদি মনে হয় না আমি পারবো না